ভোলো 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 হিংসা অপমান, মানুষেরে করোনা ঘৃণা মানুষ সবাই সমান। ভোলো ভোলো বামুন শূদ্র, ম্লেচ্ছ যবন মহৎ ক্ষুদ্র, ভোলো ভোলো জাতের অভিশাপ হিন্দু মুসলমান। ভোলো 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 হিংসা অপমান, মানুষের করোনা ঘৃণা মানুষ সবাই সমান। গুজরাটি মারাঠি বাঙালি পাঞ্জাবি, শিয়া সুন্নি আর লা মজহাবি, করে করোনা তু করো কারে করোনা তুচ্ছ বিদ্বেষ অপমান। কে সে পাকিস্তানি হিন্দুস্থানি আফগানিস্তানি, কে সে জাপানি জার্মানি ইরানি, হানাফি সাফি সবারে বাসরে ভালো। উচ্চ নিচ ধল আর কালো, জৈন বৌদ্ধ ইহুদি শিখ খ্রিস্টান, ভোলো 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 হিংসা অপমান, মানুষের করোনা ঘৃণা মানুষ সবাই সমান। দেওবন্দি বেরেলি তবলিগি ওহাবি, সবাই আদম সন্তান মানুষ যে সবই, ভেদ বুদ্ধি শিখায় যে তোরে মানব রূপী শয়তান। ভোলো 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 হিংসা অপমান, মানুষের করোনা ঘৃণা মানুষ সবাই সমান।